প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে নিজের কথোপকথনের অডিও ফাঁসের ঘটনা নিয়ে সংবাদকর্মীদের সঙ্গে কথা বলছেন আইনমন্ত্রী আনিসুল হক। বলেছেন, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি প্রচার করছে তারা ইনোসেন্ট কনভারসেশনকে হাতিয়ার হিসেবে নিয়েছে, কারণ তাদের হাতে আর কোনো মাধ্যম নেই। রোববার তেরো ফেব্রুয়ারি সচিবালয়ে বার কাউন্সিলের নেতাদের সঙ্গে বৈঠকে সাংবাদিকদের এ সংক্রান্ত প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মন্ত্রী আরও বলেন, এই কথোপকথন কারা ফাঁস করেছে তদন্ত করে বের করা হবে।
জিনিস খেয়াল রাখবেন যে সুপ্রিম কোর্ট বার বিল্ডিংটা আপনারা তো অনেকেই আপনারা এখানে।
ব্যাপারটা হচ্ছে যে যারা এই এই অডিও নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচার করছে, তারা তারা এতই দেউলিয়া যে একটা ইনোসেন্ট কনভারসেশনকে তারা এখন তাদের পুঁজি বানানোর চেষ্টা করছে। তার মানে হচ্ছে যে তাদের কাছে কোনো কোনো হাতিয়ার নাই। ব্যাপারটা হচ্ছে যে আমি একজন উপদেষ্টা টেলিফোনের উত্তর দিচ্ছিলাম, তিনি একটা ব্যাপারে আমাকে জিজ্ঞেস করছিলেন সেটা, এবং সেইখানে বাংলা বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী তথ্য প্রযুক্তি উপদেষ্টার একটা প্রজেক্ট, যেটা হচ্ছে তার ব্রেইন চাইল্ড, ইনফো সরকার প্রজেক্টটা তার ব্রেইন চাইল্ড, সেটা নিয়ে আলাপ হয়েছে। এখন এই দেউলিয়া যারা, তারা এটা নিয়ে প্রচার করছে। এটা আমার মনে হয় এটা তো তদন্ত করা হবেই কেন, কিন্তু এটাকে গুরুত্ব দেওয়াও আমার মনে হয় যে সঠিক হবে।
একই কথা বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও। নিজ দপ্তরে সাংবাদিকদের এ সংক্রান্ত প্রশ্নের জবাবে তিনি বলেন, কারো কথোপকথন সরকারিভাবে রেকর্ড করার পদ্ধতি নেই। এটি কেউ ব্যক্তিগত করেছে কিনা তা দেখার বিষয় রয়েছে। যাদের এখতিয়ার রয়েছে তারাও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া কোনো কিছু প্রকাশ করতে পারে না, সেক্ষেত্রে অনুসন্ধানের বিষয় রয়েছে।
আমাদের কোনো সরকারিভাবে এরকম রেকর্ড করার সিস্টেম নেই। এটা যদি করে থাকে তাহলে কেউ ইচ্ছাকৃতভাবে অন্য কোনো টেকনোলজি বাহির হয়েছে কিনা সেটাও আমাদের দেখার বিষয় রয়েছে। তো আমাদের এনটিএমসি একটি মাত্র প্রতিষ্ঠান যেখানে মানে লফুল ইন্টারসেপশন, সেটাও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পারমিশন ছাড়া তারা এইগুলি মনিটর করতে পারে না কিংবা তারা প্রকাশ করতে পারে না।
লফুল ইন্টারসেপশন করে।
কাজেই তো বললাম আমাদের অনুসন্ধানের ব্যাপার আছে, আমাদের দেখার ব্যাপার আছে।
বাইরের কোনো দেশ বা এরকম কিছু, কারণ এখন তো সবাই হ্যাঁ।
আমি তো বললাম এটা এটা আমাকে আরো তদন্ত না করে আমি এটা আরো ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা ছাড়া আমি বলতে পারবো।
এ সময় কথা বলেন সার্চ কমিটি নিয়েও। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এবারও কমিটি একটি গ্রহণযোগ্য কমিশন গঠন করে দেবে, এমনই প্রত্যাশা।
সার্চ কমিটি তৈরি হয়েছে। সার্চ কমিটির কাজ তারা একজন নিরপেক্ষভাবে একজন সঠিক ব্যক্তিকে যারা নির্বাচন মানে সুন্দরভাবে তুলে দিতে পারবে তাদেরকে খুঁজে বের করা। তারা কাজ করছেন, কে নাম দিল কে নাম দিল সেটা হলো পরের কথা। একজন আমরা চাই, আমরা আমরা আশা করতেছি যে সার্চ কমিটি তৈরি করে দেওয়া হয়েছে তারা একটা সুন্দর এই আমাদেরকে উপহার দিবেন। আর আপনারা জানেন, এই এর আগে যতগুলো ইলেকশন কমিশন আসছে সবসময় একটা সার্চ কমিটি করে দেওয়া হয়েছে। সেই সার্চ কমিটি যে যাদের নাম হয়েছে বলছে তাদের মধ্যে থেকেই কেউ কেউ চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছে। আমরা এবারও মনে করছি একটা সুন্দর কমিটি উপহার দিবে।
সার্চ কমিটি নিয়ে কথা বলেছেন আইনমন্ত্রীও। বলেন, সার্চ কমিটি একটি প্রক্রিয়ার মাধ্যমে কাজ করে যাচ্ছে।
চেয়ারম্যান বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল জনাব আমিরুদ্দিন এবং বাংলাদেশ বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান
এর আগে আইন ছিল না, ফলে কমিটি এখন যে প্রক্রিয়া অনুসরণ করছে এই প্রক্রিয়া আগে কেউ অনুসরণ করেনি। এখন আইনের কারণে সবার সঙ্গে বসে ঐক্যমতের মাধ্যমে নির্বাচন কমিশনের জন্য দশ জনের নাম সুপারিশ করার চেষ্টা করছে সার্চ কমিটি।
এখন দুটো জিনিস আমি আপনাদের বলি, আপনার প্রশ্নের মধ্যের প্রশ্নটার জবাব আগে দিই। মধ্যের প্রশ্নটা আপনি করেছেন যে কেয়ারটেকার সরকারের আন্ডারে নির্বাচন করতে চান না তারা। ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের সুপ্রিম কোর্ট এর দুইটি বিভাগ কেয়ারটেকার পদ্ধতিকে অবৈধ ঘোষণা করেছেন। সেখানে বলা ছিল যে যা হয়ে গেছে অবৈধ হলেও এই কেয়ারটেকার পদ্ধতিতে আরো আরেকবার নির্বাচন বা আরো দুবার নির্বাচন করতে পারে যদি সংসদ তাতে রাজি হয়। কিন্তু যখন ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট পাশ হয়, সংসদ কিন্তু সেই সাজেশনটা গ্রহণ করে নাই। তো সেই ক্ষেত্রে কেয়ারটেকার গভর্নমেন্টের কোনো বৈধতা নাই এবং এই রায়ের আলোকে কেয়ারটেকার গভর্নমেন্টে ফিরে যাওয়ার কোনো সম্ভাবনাও নাই। দুই হচ্ছে যারা যাননি, এখন দেখেন সার্চ কমিটি কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে কাজ করে যাচ্ছে। আপনারা জানেন যে অতীতে আইন যেহেতু ছিল না, সার্চ কমিটি কিন্তু এই যেই প্রক্রিয়া ফলো করে আজকে কাজ করে যাচ্ছেন সেই প্রক্রিয়া তারা আগে ফলো করেন নাই। এখন যেটা করছেন আইনের কারণেই করছেন এবং আইনের কারণে তারা সকলের সাথে বসে একটা ঐক্যমতের মাধ্যমে একটা নির্বাচন কমিশন এর দশ জনের নাম সুপারিশ করার চেষ্টা করছেন। যেহেতু তারা চেষ্টা করে যাচ্ছেন, চেষ্টা অব্যাহত, আমি সেখানে কোনো বক্তব্য রাখব না।
এর আগে করোনা ভাইরাসের কারণে ক্ষতিগ্রস্ত সব খাতে ত্রাণ তহবিল দেওয়ার অংশ হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া বিশ কোটি টাকার চেক বাংলাদেশ বার কাউন্সিলের জন্য নেতাদের হাতে তুলে দেন আইনমন্ত্রী।